Hello family, welcome back to my channel. তোমাদেরকে আজকে আরেকটা ভিডিওতে স্বাগত জানাই। আর আজকে সকালবেলায় ঘুম থেকে উঠোনে এসে মনটা একদম খুশি হয়ে গেল। দেখো গাছে কত জবা ফুল ফুটে রয়েছে, তাই ভাবলাম যে কয়েকটা জবা ফুল মাকেও দিয়ে আসবো। তো চটপট স্নান সেরে নিয়ে এবার কয়েকটা জবা ফুল আমার জন্য রাখবো আর কয়েকটা মার জন্য দেবো। অনেকগুলো জবা ফুটেছে আজকে। তো যাই হোক, ঝটপট কাজ করতে গিয়ে হঠাৎ দেখলাম আমার নেটটা বন্ধ হয়ে গেছে, কোনো কাজ করছে না। ও মা, ঘরে এসে দেখি এই যে জিও লাইন একদম বরবাদ হয়ে বসে আছে। এই দেখো জিও লাইন কেমন ব্লিঙ্ক করছে। এবার আবার ইঞ্জিনিয়ারকে ফোন করতে হবে, আসবে তবে গিয়ে কাজ করবে। তো যাই হোক, ইঞ্জিনিয়ার আসার আগে চলো এবারে তো রান্নাবাড়িগুলো সেরে নিই। তো একটু ছাতে গিয়ে আজকে তোমাদেরকে দেখিয়ে দিই আমার কুমড়ো গাছের ফলনটা কেমন হয়েছে।
বাপরে, দেখো কি শ্যাওলা হয়েছে। এইগুলোতে তো জল শোক করে না, এত শ্যাওলা হয়েছে বাপরে।
কিছু নাই না যে ছিঁড়ে করবো।
দেখো কুমড়োর গাছটা দেখায় কত জোর পেয়েছে। এই যে একটা কুমড়ো ধরেছে, এটা একটু ওঠাও তো পাতাটা। এই যে একটা কুমড়ো ধরেছে, আর সাইডে সাইডে ডগাগুলো কেটে দেওয়া যায়। এই যে যেগুলো সাইডে সাইডে হয়েছে না, এই দেখো কুমড়ো গাছটা দেখো কি সুন্দর একদম সবুজ ডগাগুলো। কিন্তু এখন কাটছি না, যেহেতু ফল ধরেছে তাই জন্য এখন, হ্যাঁ যেগুলো ইয়ে হয়েছে না ওগুলোকে এখন কাটছি না, কারণ কি ফল ধরেছে তো এখন, মানে এখন ওই জন্য
এগুলো কেটে দিয়ে যায়। বাবা জ্বালিয়ে এসছে।
এই জালিটা দাঁড়াবে না, তো হলুদ হয়ে গেছে। এই যে আরেকটা কুমড়ো, কি সুন্দর কালারটা হয়েছে না? এটা এখন অনেক বড় হবে। আর এই যে কুমড়ো ফুল, কুমড়ো ফুলের বড়া তো আমরা রোজই খাচ্ছি। ও যে নিচ থেকে গাছটা উঠেছে। বাপরে, এই কুমড়ো ফুলের বড়াগুলোর মধ্যে কি ইয়ে থাকে, কালো কালো কি জানি ভ্রমরগুলো। সুন্দর সকাল, আজকে মেঘটা খুব সুন্দর করেছে। সকালবেলা উঠে ট্যাঙ্কি দেখা হচ্ছে জল আছে কিনা। দেখো গাছটা না নষ্ট হয়। যে কালকে যে কুমড়োর ডগাটা কেনা হয়েছে ওটা একদম শুকিয়ে গেছে, ওটা একদম শুকিয়ে গেছে পুরো।
ওগুলো পয়সা দিয়ে কিনছি না।
তাই একটু এক বাবা একটু কুমড়োর ডাঁটার চচ্চড়ি খেতে চেয়েছে, তাই জন্য একটুখানি এখানে কাটা হচ্ছে। এক দুটোই ডগা কাটো, বেশি কেটো না, নয়তো গাছটা কমজোর হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া,
ওই কালকের ডগাগুলো ওর সাথে ওগুলো একদমই মানে ইয়ে বাজে ডগাগুলো।
তো ফ্রিজে একটা মাছের মাথা ছিল, ভাবলাম এই মাছের মাথাটা দিয়েই করে নিই। সবজিপাতিও বিশেষ একটা নেই, বাজার করা হয়নি। তাও মাছের মাথা দিয়ে রান্না করলে আবার ঝামেলা আছে, কারণ কি কর্তামশাইয়ের জন্য আবার আলাদা উঠিয়ে রেখে তারপরে আমাকে মাছের মাথাটা মিলাতে হবে। তো যাই হোক, এই সবজিপাতি কেটে নিলাম, ঝটপট এবার রান্না করে নেব। রান্না করে নিয়ে একটু বেরোতে হবে, কারণ কি মায়ের অ্যাড্রেস চেঞ্জ করা হয়নি, আর ওই জন্য মায়ের গ্যাস Cylinder টাও এবার দিয়ে যায়নি। তো আমরা আজকে রান্না করে ঝটপট তাড়াতাড়ি একটু যাব গ্যাসের অফিসে, মায়ের Cylinder টা এনে দেবো আর অ্যাড্রেসটাও চেঞ্জ করিয়ে আসবো। আর এই যে দেখো দুই ভাগের চচ্চড়ি হয়ে গেল, একটা নিরামিষ আর একটা মাছের মাথা দেওয়া।
হেলমেট নিলে? কি রোদ উঠেছে বাপরে,
বহুত চেকিং লাগিয়েছি ভাই, ধরলে আর ছাড়াছাড়ি নেই, সিধা চাল। কালকে দেখো না, কালকে রেলের চেকিং লেগেছে 157 জনকে ধরেছে, 60,000 টাকা ওসুল করেছে। লোকরা কেমন করে বিনা ছুটিতে যে যায় কে জানে।
প্রচুর রোদ উঠেছে আজকে।
কাপড় জামা ভালো শুকিয়ে যাবে, মাথা ফেটে যাবে।
বললাম ওই গাড়িটা করে চলে যাচ্ছে সে। দাঁড়াও, কিন্তু আমি আগে বসে নি নাকি?
আমি আগে বলছি।
হ্যাঁ, তুমি আগে বসে নাও।
ঘুরান দিবে এটা না পেলে। সাড়ে সাড়ে সাড়ে
এটা তো নিয়ে
হ্যাঁ, না না, এটা তো নয়। হ্যাঁ হ্যাঁ, ধর।
এটা যে মাল আছে 20 টাকা নিয়ে নেবে।
কিটা এটা ধরো না, ঘুরাও একটু।
ওগুলো আমার বটে কাজ বলো।
তার পিছনেটা আমাকে দিবে। এখানটা ঢুকিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা
বাবা বাবা, আমার এতক্ষণ ইচ্ছা লাগলো।
বাপরে, এই ভরা Cylinder মোটর সাইকেলে নিয়ে আসতে দেখো দেখো কি অবস্থা হলো, দেখো, দেখেছো?
হ্যাঁ।
আমি তো বলেছিলাম তোকে যাস না।
এই দেখো কি অবস্থা হলো, দেখো কি অবস্থা, দেখো পুরো নোংরা সিলিন্ডারগুলি সব।
তো বন্ধুরা, Cylinder আনার পর খাওয়া দাওয়া করে উঠলাম, অনেকটা থকে গেছিলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমার পাড়ায় একটা গণেশ পুজো হয়েছে, সেটা শুনছিলাম যে আজ বৃষ্টির জন্য দেখতেই যেতে পারিনি, তাই মাকে বললাম যে মা আজকে রাতে এটা ভাসান হয়ে যাবে, চলো একবার সন্ধেবেলায় গিয়ে গণপতি বাপ্পা দর্শন করে আসি। তো আমি আর মা একটু গেলাম সামনেই, একদমই সামনে গণেশ দর্শন করে আসলাম। তো চলো বন্ধুরা, তোমাদেরকেও একবার দর্শন করিয়ে দিই।
তো মার সাথে ঘুরে গণেশ ঠাকুর দেখা হয়ে গেল, এবার বাড়ি ফিরবো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ফিরবো পরের ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো, নমস্কার।